আখের গুড় তৈরিতে ব্যস্ত সময় পার করছে আখ চাষিরা। শীতের হিমেল হাওয়া বইতে না বইতেই গুড় তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন আখ চাষিরা। শীতের মৌসুম এলেই শুরু হয়ে যায় সুস্বাদু আখের গুড় তৈরির কাজ। ইতিমধ্যেই গুড় তৈরিতে ব্যস্ত সময় পার করছে বাবুগঞ্জ উপজেলার বাহিরচর ক্ষুদ্রকাঠি গ্রামের আখ চাষিরা। সরেজমিনে ঘুরে দেখা যায়, দীর্ঘ বছর ধরে এই এলাকায় প্রতি শীত মৌসুমে আখ থেকে গুড় তৈরি করতে দেখা যায়। গ্রামের নারী, পুরুষ, কিশোররা একদিকে আখ কেটে সংগ্রহ করছে, আখগুলো একটি মেশিনের মাধ্যমে আখের রস বের করে। তার পাশেই বিশাল একটি উনুনে চাপানো হয়েছে বড় বড় লোহার কড়াই, যাকে আমরা তাফাল বলি। তাতেই আখের রস ঢেলে জাল করা হয়। আর সেই কড়াইয়ের দিকেই অনবরত সজাগ নজর থাকে গুড় কারিগরদের। রস জাল করার কারিগর জানান, প্রায় 3 থেকে 4 ঘন্টা রস জাল করার পরে তা চুলা থেকে নামিয়ে 20 থেকে 30 মিনিট রাখার পরে শক্ত হয়। পরে কারিগরদের হাতের সাহায্যে শক্ত গুড়গুলোকে একটি নির্দিষ্ট আকার দেওয়া হয়। প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত প্রায় 2 থেকে 3 কড়াই গুড় তৈরি করতে পারে। প্রতি কড়াই থেকে প্রায় 10 থেকে 15 কেজি গুড় তৈরি করা হয়। আখ ক্ষেতের মালিক মোহাম্মদ পারভেজ জানান, এ অঞ্চলে এক মৌসুমে ফসল চাষ করার পর আখ চাষ করি, পরবর্তীতে তা গুড় তৈরির মহাজনদের কাছে বিক্রি করি এবং আমরা নিজেরাও গুড় তৈরি করি। বাজারে বিক্রি করি 180 থেকে 200 টাকা প্রতি কেজি। আখের গুড় কিনতে বিভিন্ন ক্রেতারা জানান, বহু বছর ধরে তারা এখান থেকে আখের গুড় নিচ্ছে, যা ভেজাল মুক্ত।